কেউ আগে বাড়াও না,
দুই ঈদের নামাজ হয়ে থাকে, আর্মিদের পক্ষ থেকে ব্রিগেডে কিন্তু বাধা দেওয়া হয়েছে, সরি রেড রোডে বাধা দেওয়া হয়েছে, নামাজ পড়তে দেওয়া হবে না।
ঠিক আছে ঠিক আছে।
এই বিষয় নিয়ে আপনি কি বলেন?
দেখুন, এটা আরো ভেরিফাই করতে হবে, আমার কাছে অতটা তথ্য পুরো কমপ্লিটভাবে এখনো নাই। তবে এতটুকু বলতে পারি, রেড রোডে যে ঈদের নামাজ হয় তার নির্দিষ্ট যে মহিলা মানুষ পুরুষ ওটা তো ইসলাম ধর্মকে অপমান করা হচ্ছে, ওটা বন্ধ হয়ে যাওয়াই দরকার। ওখানে ধর্মের নামে অধর্ম চলছে, কথা বলতে পারছি ওটা নামাজ হচ্ছে না নামাজের সামনে রাজনীতি হচ্ছে। কিন্তু কি ব্যাপারটা হয়েছে এটা আমাকে ভালো করে তদন্ত করতে হবে, জানি না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে বলেছিল যে মুসলিমদের জন্য আমি যথেষ্ট, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন পূর্বে যে ওয়াকাফের বিরুদ্ধে যে বললেন যে ওয়াকাফ নিয়ে আপনারা বেশি গুলাগুলি করবেন না, এখান থেকে কি পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে
ভাইজান আপনারই ভাই আমি
যখন
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনডাইরেক্টলি বিজেপির সাথে যুক্ত রয়েছে?
দেখুন, উনি বিজেপির সাথে যুক্ত না, উনি বিজেপিরই অংশ। নিরীহ সরল প্রাণ বাঙালি ধর্মপ্রেমিক সম্প্রীতিপ্রেমিক মানুষকে বোকা বানাতে নিয়ে এসছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান বাংলা শেষ করতে। কিন্তু মুসলমানদের জন্য আমি যথেষ্ট বলেছিলাম, যখন মুসলমানরা যখন এই কথাটাকে মেনে নিয়েছে তখনই মুসলমান মানুষের জানতে হবে আমরা ধ্বংস। কেন আমাদের জন্য যথেষ্ট একমাত্র আল্লাহ রসুল, দ্বিতীয় কেউ আমাদের জন্য যথেষ্ট নয়, সব ধান্দাবাজ। এটা আমাদের মাথায় রাখা দরকার ছিল। অতএব এই কথাকে যখন আমরা মেনে নিয়ে বিশ্বাস করেছি, তার ওষুধ আজকে আমাদের ঘরে খোদার পক্ষ থেকেই পেতে হচ্ছে। এখনো সময় আছে, আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রসুল ছাড়া কারো উপরে ভরসা না করে সংবিধানকে সামনে রেখে নিজেদের অধিকার নিজেদের ফিরিয়ে নিতে হবে। মমতাও ব্যানার্জিও যথেষ্ট নয়, বাম কংগ্রেস কেউ আমাদের জন্য যথেষ্ট নয়। নিজেদের খিদে লাগলে নিজেদের ঘরের চেষ্টা করতে হয়, সবাইকে নিয়ে চলতে হবে, এটা বলতে পারি।
আপনার বক্তব্যের মাঝেই দেখলাম যে যুদ্ধের ঘোষণা।
হ্যাঁ
আপনার বক্তব্যের মাঝে শুনলাম যুদ্ধের ঘোষণা, সত্যি কি?
হ্যাঁ, অবশ্যই তো সংবিধানকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতেই হবে। না করলে হয় কি করে বাঁচবো, কি করে দেশে বাঁচবেন না? দেশে যদি আপনি বাঁচতে না পারেন তাহলে আপনাকে তো সংবিধান আপনাকে রাইট দিয়েছে, রাইট আপনাকে তো লড়তেই হবে, এ তো করতে হবে।
ইতিপূর্বে আমরা দেখছিলাম ওয়াকাফ নিয়ে আন্দোলন করছিল কামরুজ্জামান সাহেব, এবং তাছাড়াও ফুরফুরা শরীফের আরো অনেকজন ছিল এবং অনেক আলেম সম্প্রদায় ছিল, এবং আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং ডাইরেক্টলিও দেখছি যে আগামী নির্বাচনে তারা কিন্তু শাসক দলের পক্ষ থেকে অফার পেয়েছে যে, বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অফার পেয়েছে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অফার পেয়েছে, তাদেরকে অফার করা হয়েছে, সেই কারণেই তারা আজকে ওয়াকাফের আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে বা ঠান্ডা করে দিয়েছে।
আরে ফোনটা সরাও নাই, ফোনটা সরাও।
এই বিষয় নিয়ে আপনি
দেখুন, আমি আগে থেকে তো সন্দেহ টন্দেহ করতে পারি না, কেন আমি ইমানদার, আমার নবী এটা করতে নিষেধ করেছে, আমরা যাই করি কিন্তু ভালো। তবে কিছু উলামা আছে তারা বিগত দিন থেকে বারবার এভাবে শাসকের সামান্য কিছু বিক্রি হয়ে সরকার খারিজ করছে।
আস্তে আস্তে করো না।
কিন্তু এনারাই যে গাদ্দারি করছে ওয়াকাফ সেটা আমি নির্দিষ্টভাবে বলতে পারবো না। কারণ ততক্ষণ না ওনারা সেই জায়গায় পৌঁছাচ্ছে ততক্ষণ এ কথা বলা আমার জন্য, আমার রসুল নিষেধ করেছে, পারবো না। খুব কষ্ট হচ্ছে গরমে, আমি দুঃখিত।
আরেকটা লাস্ট, আমরা দেখেছিলাম ভাঙড়ে আইসি মাধ্যম দিয়ে তানাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা সূত্র মারফত বা বিভিন্ন নেতা থেকে খবর পাচ্ছি যে আপনি নাকি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড় থেকে প্রার্থী হতে এই বিষয়ে তখন কাসেম সিদ্দিকী বলে, দেখুন আমার একটি ভাই তিনি ভাঙড় থেকে দাঁড়াচ্ছে এবং আমি যদি ক্যান্ডিডেট করি বা নাম না বলে আরো অপর।